আরে বাইক নিয়ে তো বের হয়ে গেলাম, যাবোটা কোথায়?
হ্যাঁ, প্রতিদিনই তো জঙ্গলে যাও, আজকে চলো পাহাড় যাই, ওয়েদারটাও ভালো।
কিন্তু পাহাড় কোথায় যাবে?
এই জন্য একটা নতুন পিকনিক স্পট হয়েছে না, চলো যাই।
হ্যালো আমার ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের নিয়ে যাচ্ছি আজ একটি সুন্দর পাহাড়ি জায়গায়, Paparkheti চেল ভিউ পয়েন্ট। তার আগেই বলে দিচ্ছি ওখানে যাবেন কিভাবে। প্রথমেই পৌঁছে যেতে হবে ডামডিম মোড়ে। শিলিগুড়ির দিক থেকে আসলে লেফটে টার্ন করবেন, আর যদি মালবাজারের দিক থেকে আসেন রাইটে টার্ন করবেন। সোজা লাভার রাস্তা ধরে চলবেন। ডামডিম মোড় থেকে পাপরখেতি চেল ভিউ পয়েন্টের ডিস্টেন্স হবে অ্যাপ্রক্স 29 কিলোমিটার। আমাদের সমতলের ভ্রমণ পিপাসুদের জন্যই এই রাস্তাটাই ঠিক হবে। রাস্তার ডায়ে ও বায়ে গরুবাথান, লোয়ার ফাগু, আপার ফাগু এই স্পটগুলোও দারুণ। আজ বাড়ির থেকে যখন বের হলাম আকাশটা কিন্তু দারুণ ছিল। বৃষ্টি শুরু হয়ে গেছে, কি করব? আসলাম, ওয়েদার ভালো পেলাম আমাদের নিচে, পাহাড়ে এসে দেখি বৃষ্টি হচ্ছে আর ঠান্ডাও লাগছে। আমরা টি শার্ট পরে চলে এসেছি, আর এদিকে ঠান্ডাও হয়ে গেছে ওয়েদার। আর যেখানে যাওয়ার কথা সেখানে আমরা যাবই। এদিকে পাহাড়ে মাটিগুলো ভেঙে পড়ছে, দেখুন তো কি পরিস্থিতি, কিভাবে যাই ওই জায়গায়। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আরেকজন তো অবস্থা খারাপ, জুবুথুবু হয়ে গেছে।
ঠান্ডায় মরে যাচ্ছি।
প্রচন্ড ঠান্ডা, এই গরমের মধ্যে গেলে একদম কাঁপুনি উঠিয়ে দিয়েছে। অনেকক্ষণ ওয়েট করার পরে জাস্ট বৃষ্টি থামলো, এগোবো সামনে কত দূর যাওয়া যায়। আমাদের পথ চলা শুরু হলো। আম্বিয়ক ভিউ পয়েন্ট, এখানেও ফটো তোলার জন্য একটু দাঁড়াতে পারেন, এই জায়গাটাও খুব সুন্দর। দেখুন বৃষ্টি থামার পর পাহাড়টা কেমন ঝলমলে করছে। এই কারণেই তো আমরা সময় পেলে পাহাড়ে চলে যাই ছুটে। আপনাদের সাথে কথা বলতে বলতে চলেই এলাম পাপরখেতির চেল ভিউ পয়েন্টে। কিন্তু একই অবস্থা, ভয়ানক ব্যাপার তো, এই শান্ত নদী তো ভয়ঙ্কর রূপ নিয়েছে। কি আর করব বলুন, একটু উপর থেকেই নদীর ভয়ঙ্কর রূপের মজা নেই। না হয় আরেকদিন আসবো দেখতে, যেদিন নদীটি শান্ত হবে, স্পর্শ করে যাব নদীর জলকে।
মানে আমরা সিনারিটা দেখবো বলে এখানে এসেছিলাম, কিন্তু আর সেটা দেখতে পেলাম না। এখানে ক্রিস্টাল একদম জল থাকে, যেই ক্রিস্টাল জলটা এখানে দেখা যায়, এখানে পা দুলিয়ে আর মনোরম পরিবেশের সাথে আপনি এখানে বসে প্রকৃতির মজা নিতে পারবেন। পাশের যে সাঁকোটা আছে সেটা ক্রস করে ওই পাশে যাওয়া যায়, কিন্তু আজকে হরপা বান হয়ে গেছে, কিচ্ছু করার নেই। আপনারা দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি হওয়ার জন্য এখানে হরপা বান চলে এসেছে, এখানে নামতে দিচ্ছে না কোনো মতেই। দেখতেই পাচ্ছেন যে ওখানে ফেসে আছে কিছু লোক, ওদের রেস্কিউ টিম আসবে, তারপরে এসে ওদের রেস্কিউ করবে।
কি করবে? ওই যে লাঠিটাঠি কি সব দিচ্ছে দেখি তো।
ওরা ম্যানেজ করছে ওগুলা কিছু করার জন্য।
ওদিকে গিয়ে ফেসে গেছে ওই লোকগুলো, এদিকে আসতে পারছে না। এখন রেস্কিউ টিম আসবে, তারপর কোথায় ওদের ইয়ে করবে, এদিকে নিয়ে আসবে।
হ্যাঁ, জল কম ছিল তখন গেছে, এবার হঠাৎ এই হরকা বান চলে এসেছে। ইউটিউবের কিছু গাইডলাইন আছে, তার জন্য ছবিটাকে একটু ব্লার করে দেওয়া হলো। লোকাল গাইড ওদেরকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছে, সময় লাগবে অনেক, কারণ ওরা এদিক দিয়ে আর আসতে পারবে না, অন্য পাহাড়ি রাস্তা দিয়ে ওদেরকে আসতে হবে। এই চলল সারাদিনের গল্প, রোমান্স, বৃষ্টি, পাহাড়, ভয় সব কিছু উপভোগ করতে করতে এবার কিন্তু সত্যিই খিদে পেয়ে গেছে। কেমন টেস্ট? চিকেন মোমো।
হ্যাঁ।
আর আমার ফেভারিট ওয়াই ওয়াই। এত সুন্দর ওয়েদার, আর পাহাড়েও এসেছি, কি বলবো, ঠান্ডা ঠান্ডা কুলকুল। ওয়াই ওয়াই আর মোমো খাবো না এটা হতে পারে না। আর তার মধ্যে এই যে এটা আছে, কেটলি কেটলি। এবার বাড়ি ফেরার পালা। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি জায়গায়।